দাদা, এটা কি শাড়ি আছে?
দাদা এইগুলি হচ্ছে দেখো কালারগুলো দেখো, প্রথম তো আছে বাইশখানা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা সুপার হট কেক একটা আইটেম, পিওর মাসলিনের উপরে আসবে এটা। এই যে শাড়িটা হচ্ছে দেখো একদম পকেটের মধ্যে ঢুকে যাবে একদম, ঠিক আছে।
একদম, হ্যাঁ
শাড়ি সফট একদম মাসলিনের মধ্যে হবে। এটা একদম স্পেশাল একটা কালেকশন আমাদের, আর প্রচুর সেল।
হ্যাঁ
প্রিয়া শাড়ির কাজের ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। ব্যাক সাইডটা কিন্তু পুরো পাট্টা করা আছে, পুরো পাইপিং করে এরকম পাট্টা করা, স্টোন পড়ে যাওয়ার কোনো রকম কোনো কিন্তু চান্সেস নেই।
হ্যাঁ হ্যাঁ
অনেক দিদিভাইরা খোঁজে এই জিনিস, ঠিক আছে। পিওর মডেল আজরাক আছে এটা, পিওর মডেল হ্যান্ড বান্দেজ, এটা পুরো হাতের থেকে করা হয়।
ওকে,
এই দেখো, এটা পুরো হাত থেকে একদম গিট বেঁধে বেঁধে করা হয়।
দেখুন,
এটা gadwal কনসেপ্টের কাঞ্জিবরম বানিয়েছি, গঙ্গা যমুনার মধ্যে পুরো বর্ডার। এটা তসর পশমিনার উপরে কালেকশন।
হুম
এই কালেকশনটা যে আছে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রথমবার দেখাচ্ছি এই কালেকশনটা।
আচ্ছা,
এছাড়া আমাদের অফলাইনে এই কালেকশনটা কিন্তু প্রচুর পরিমাণে দিদিভাইরা নিয়েছেন। এই যে কালেকশনটা আছে একদম সফট, একদম মেটেরিয়ালে পুরো সফট মেটেরিয়ালটা দেখাই প্রথমে সবার আগে সফট কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ priya saree আজ পর্যন্ত করেনি আর করবেও না।
হুম হুম হুম
ডিজাইনটা দেখো একদম ইউনিক ডিজাইন কিন্তু, ক্যারি পুরো বর্ডার আসবে আঁচলে, আর বডিতে পুরো একদম যে আছে বুটাটাও কিন্তু একদম রিচ লুক দিয়েছে।
অসাধারণ,
জাস্ট ওয়াও একটা কালেকশন এটা।
সুন্দর। দেখুন
লখনৌ চিকেন কারির সাথে আসবে পুরো একদম নাইন ডি সার্ভাসকি স্টোনের ওয়ার্ক আসবে, অল ওভার পুরো কাজ আসবে। এক সে এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কালার চার্টটা আমি দেখি,
কালার দেখুন, ওয়াইন কালার, এই কালারটা খুবই সুন্দর, এটা ওয়াইন কালারের মধ্যে আসবে।
এটা খুব সুন্দর কালার।
এই কালেকশনটাও হচ্ছে একদম এক্সক্লুসিভের মধ্যে দাদা।
হ্যাঁ
এই বর্ডারটা দেখো পুরো কাটওয়ার্কের পুরো কাজ করা আছে বর্ডারটা, আর সাথে যে আছে পুরো হ্যান্ড প্রিন্ট করা শাড়িটা, একদম বুটিক কনসেপ্টের, বুটিকের পুরো শাড়ি, সম্পূর্ণ পিওর অর্গেঞ্জার উপরে শাড়ি আসবে।
দেখুন, খুব সুন্দর।
কালেকশনটাও যে আছে মানে যারা তিরিশ হাজার তন্তু পড়তে চান, বাজেটের জন্য পড়তে পারছেন না, তাদের জন্য কথা মাথায় রেখে আমরা যে আছে এই কালেকশন নিয়ে এসেছি। যে কোনো এজের সব বয়সী কিন্তু এই কালেকশনটা পড়তে পারবে।
দেখুন
আর এর মধ্যে আমরা কালার কম্বিনেশনও বানিয়েছি, দেখুন কালারগুলো দেখুন, এক সে এক কিন্তু কালার কন্ট্রাস্ট এর মধ্যে বানিয়েছি।
দেখুন,
বাংলাদেশ, ইউএসএ, কানাডা, জাপান, যেখান থেকে আপনারা দেখছেন না কেন, আমাদের কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে মাল ডেলিভারি হয়ে থাকে। শুধু একটাই কাজ, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
জাস্ট একটা
নমস্কার, কেমন আছেন সবাই? priya saree থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা আসলাম অনেক দিন পরে কলকাতা টিভি চ্যানেলে।
একদম, হ্যাঁ
তো আজকের যে কালেকশন দেখাবো একদম এক্সক্লুসিভ কালেকশন দিয়ে শুরু করবো, যেহেতু অনেক দিন পরে আমরা এসেছি, অনেক দিন আপনাদের ওয়েট করিয়েছি আমাদের চ্যানেলে, কলকাতা টিভি চ্যানেলে ভিডিও করার জন্য।
একদম, হ্যাঁ
তো আজকের যে কালেকশন দেখাবো একদম ডিজাইনার পার্টি ওয়্যার কালেকশন দিয়ে শুরু করবো। এটা হচ্ছে পিওর অর্গেঞ্জার উপরে একদম ফুললি পার্টি ওয়্যার কালেকশন আসবে এটা।
খুব সুন্দর, হ্যাঁ
আর ডিজাইনার পিস একদম মাস্টার পিস থাকবে। আর priya saree মানে তো আপনারা জানেন সবসময় কিছু না কিছু নতুন এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ শাড়ি, হুম হ্যাঁ ওকে,
এই যে এই যে কাজটা হচ্ছে এটা একদম পুরো শোল্ডারে আসবে, ঠিক আছে। এটা পুরো পাল্লুতে আসবে, আর এগুলি অরিজিনাল স্টোনের ওয়ার্ক আছে পুরো, সাথে হ্যান্ড প্রিন্টের সাথে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হুম
অল ওভার পুরো এরকম কুচিতে একটা করে প্লিটস হবে। আর কালারগুলো যে আছে এর মধ্যে এক সে এক কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দেখুন কালার অপশনগুলো দেখে নিই।
একসে এক কালার অপশন আপনারা পেয়ে যাবেন এর মধ্যে। ফুললি ডিজাইনার পার্টি উইয়ার কিছু ইউনিক কালেকশন আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ
তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই, আর কেমন কালেকশন লাগছে সেটাও একটু কমেন্টে জানাবেন আপনারা, ঠিক আছে?
একদম। দাদা কালেকশন তো আমরা দেখছি, কিন্তু তুমি যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ অবশ্যই, আমাদের অ্যাড্রেস হচ্ছে এগারো নম্বর Sadar street, near Indian museum, আর near metro station Park Street.
হুম হ্যাঁ
Park Street metro স্টেশনে এক নম্বর গেট থেকে যদি আপনারা উঠে আসেন দেখবেন ইন্ডিয়ান মিউজিয়াম পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মিউজিয়ামের পাশেই সদর স্ট্রিট আছে, সদর স্ট্রিট থেকে সোজা আসলে এগারো নম্বর সদর স্ট্রিট, মানে পার্ক স্ট্রিট মেট্রো থেকে দু মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স। আর এরপরেও যে আছে নিউ মার্কেট, আমাদের এসপ্ল্যানেড নিউ মার্কেট আছে, নিউ মার্কেট ফায়ার ব্রিগেড আছে, নিয়ার একদম প্রাইম লোকেশনে আমাদের আছে।
ফায়ার ব্রিগেড, হ্যাঁ একদম কলকাতার হার্ট অফ the সিটিতে একদম আছে। আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, তোমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে দাদা?
হ্যাঁ, ওখানে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সম্পূর্ণ গাইড করে দেবো। আর হোলসেলে যারা মাল নিতে চান, বাড়িতে বসে ব্যবসা করতে চান, বা যাদের দোকান আছে, ছোটোখাটো বুটিক আছে বা বড় বুটিক আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম হোলসেল ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা কিন্তু মাল পেয়ে যাবেন। এখন যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটাও হচ্ছে একদম এক্সক্লুসিভের মধ্যে দাদা।
হ্যাঁ
এই বর্ডারটা দেখো, পুরো কাটওয়ার্কের পুরো কাজ করা আছে বর্ডারটা, ঠিক আছে, আর একদম স্টোনের ওয়ার্ক, আর সাথে যে আছে পুরো হ্যান্ড প্রিন্ট করা শাড়িটা, একদম বুটিক কনসেপ্টের, বুটিকের পুরো শাড়ি, সম্পূর্ণ পিওর অর্গেঞ্জার উপরে শাড়ি আসবে।
দেখুন সুন্দর,
এই যে প্রিন্ট দেখছো পুরো হ্যান্ড ব্রাশ প্রিন্ট আছে, তার সাথে একদম সুন্দর একটা স্টোনের কিন্তু বর্ডার গেছে, একদম রিচ লুক দিয়েছে বর্ডারটা দেওয়াতে। মানে এই শাড়িটার যে লুক আছে, বেশি ফ্যান্সিও নয়, বেশি সোবারও নয়, যারা একদম সোবারের মধ্যে ফ্যান্সি পছন্দ করে তাদের জন্য এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
পুরো গর্জিয়াস একটা শাড়ি।
আর এর যে প্রাইস আছে, প্রাইস মোটামুটি যে আছে, আমাদের তো বারকোড সিস্টেম আছে, আপনারা আসলে দেখতেই পারবেন।
হুম হ্যাঁ
তাও আমি আপনাদের একটা রাফলি আইডিয়া দিয়ে দিচ্ছি প্রাইসের। মোটামুটি এগুলির প্রাইস হচ্ছে দু হাজার থেকে নিয়ে তিন হাজারের ভিতরে রেঞ্জ আসবে, দু থেকে তিন হাজারের মধ্যে।
দু থেকে তিন হাজারের মধ্যে।
এক্স্যাক্ট রেট আমি বলতে পারছি না, যেহেতু আমাদের থেকে নিয়ে বহু সংখ্যক দিদিভাই দাদারা যে আছে অনলাইনে ব্যবসা করে, ঠিক আছে, সেই জন্য আমরা বলতে পারছি না।
হ্যাঁ
আমাদের মাল লাইভ করেও সেল করে বহু সংখ্যক দিদিরা বা দাদারা, ঠিক আছে, সেই জন্য আমি এক্স্যাক্ট প্রাইস বলবো না।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, আপনারা যদি হোলসেলে মাল নিতে চান, পাইকারি রেটে মাল কিনতে চান, একবার আপনারা প্রিয়া শাড়িতে এসে ভিজিট করতে পারেন, একবার আমাদের কালেকশন দেখতে পারেন যে আমরা কলকাতার বুকে ডিফারেন্ট কী কালেকশন নিয়ে আমরা মানে ডিল করছি।
একদম
এক্সক্লুসিভ কিছু কালেকশন পাবেন একদম মনের মতো। আর এই যে পার্টি উইয়ার কালেকশন দেখাচ্ছি, শুধুমাত্র পার্টি উইয়ার কালেকশন নয়, এছাড়াও আমাদের কাছে যে আছে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই একটা স্টক ঢুকেছে। এই স্টকটা প্রত্যেক দিন ঢুকে প্রত্যেক দিন বেরায়, এরকম একটা স্টক। এটা এটা তান্তুজের মধ্যে স্টক আছে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন তান্তুজের মধ্যে, আর হিউজ কোয়ান্টিটি কিন্তু, এক একটা পিসের কোয়ান্টিটি দেখুন, স্টক দেখুন।
প্রচুর স্টক দেখুন, স্টকটা দেখুন।
মানে হোলসেল মুখে বললে তো খালি হোলসেল হবে না, আমি যেখানে থেকে আপনাদেরকে দেখাচ্ছি শাড়ি, এটা আমার যে আছে শোরুম, ঠিক আছে, তো শোরুমে যে আছে আপনি শোরুমের মতনই পাবেন। এই যে কালেকশন দেখাচ্ছি, কালেকশন দেখুন, এগুলি একদম লেটেস্ট কালেকশন তন্তুজ, মানে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার যে তন্তুজের ডিজাইনগুলো হয়, ওই ডিজাইন হুবহু ডিজাইনগুলো আমরা একদম কমের মধ্যে নামিয়ে নিয়ে এসেছি, বাজেট ফ্রেন্ডলি করেছি, ঠিক আছে।
হ্যাঁ একদম
তো এই কালেকশনটাও যে আছে, মানে যারা তিরিশ হাজার তন্তুজ পড়তে পড়তে চান, বাজেটের জন্য পড়তে পারছেন না, তাদের জন্য কথা মাথায় রেখে আমরা যে আছে এই কালেকশন নিয়ে এসেছি। এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর আছে, আর যে কোনো এজের সব বয়সী কিন্তু এই কালেকশনটা পড়তে পারবে।
আর এর মধ্যে আমরা কালার কম্বিনেশনও বানিয়েছি, দেখুন কালারগুলো দেখুন, এক সে এক কিন্তু কালার কন্ট্রাস্ট এর মধ্যে বানিয়েছি, ঠিক আছে।
দেখুন
তো আপনারা দেরি না করে যারা যারা আমাদের ভিডিও দেখছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ করতে পারেন, ফোনও করতে পারেন, আমরা সম্পূর্ণ গাইড আপনাদের করে দেবো। পাইকারি রেটে আপনারা মাল যদি কিনতে চান একবার প্রিয়া শাড়ির সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন কি ধরনের কোয়ালিটি নিয়ে তারা ডিল করছে, আর আমাদের রেটটা কি আছে, আর আমাদের কোয়ালিটিটা কি আছে, ঠিক আছে।
আপনার যদি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে একটা হোয়াটসঅ্যাপ করে দিন, অথবা আপনারা কল করে নিতে পারেন। দেখুন কালার চার্টগুলো দেখিয়ে দিই একবার, খুব সুন্দর। পছন্দ হলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন।
অনেক দিদিভাইরা খোঁজে এই জিনিস, ঠিক আছে। পিওর মডেল আজরাক আছে এটা, পিওর মডেল, পিওর, বারবার বলছি pure, pure model Ajrakh, hand bandhej, এটা পুরো হাতের থেকে করা হয়।
ওকে, হুম,
এই দেখো, এটা পুরো হাত থেকে একদম গিট বেঁধে বেঁধে করা হয়।
দেখুন, ওকে,
এই কালেকশানও আমরা প্রচুর পরিমাণে ডিল করি। আমরা যে আছে সচরাচর এটা দেখাতে পারি না, because or stock যে আছে আসে আর সাথে সাথে বেরিয়ে যায়, সে সেই কারণে এই স্টকটা আমরা দেখাতে পারি না।
শেষ হয়ে যায়।
এই যে জিনিসটা দেখো, এটা হচ্ছে ব্লাউজের পিসটা হচ্ছে আজরাকের, তারপরে এই চলে আসলো এটার পাল্লু পজিশন, অ্যান্ড এটা যে আছে পুরো অল ওভার বডি। বিট্টু ওটা ধরো দিকে, এই দেখো এই যে শাড়িটা, এটা যখন পলিশ হবে এই টানলে পরে দেখো বড় হয়ে যাবে, মানে অরিজিনাল যে আছে অরিজিনাল দেখলেই বোঝা যাবে যে এটা অরিজিনাল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই হচ্ছে কনসেপ্ট এটার,
হুম,
এই হচ্ছে এটার কনসেপ্ট। নিচের দিকে এটার একটু বিগ বর্ডার আসবে, উপরের দিকে একটু স্মল বর্ডার আসবে। আঁচলটা যে আছে পুরো আঁচলটা তোমার যে আছে পুরো আজরাকের আঁচল আসবে, আর ব্লাউজটা আজরাকের, আর বডিটা পুরো বন্দেজ বডি আসবে। এটাও একটা এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম প্রাইম প্রিমিয়াম কালেকশন যেটা বলে। এই কালেকশনটাও যে আছে যারা বুটিকের জন্য রাখতে চান আপনারা, যে প্রিমিয়াম সেগমেন্টের কিছু কালেকশন রাখবো পিওরের মধ্যে, আপনারা কিন্তু এই কালেকশনটাও কিন্তু আমাদের রাখতে পারেন।
খুব সুন্দর। হ্যাঁ,
এটাও কিন্তু আমাদের একটা সুপার হিট একটা কিন্তু কালেকশন। এটা
দেখুন আমরা বিভিন্ন কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, এর উপর প্রচুর ডিজাইনস আছে, দেখুন খুব সুন্দর।
এক সে এক কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন এর মধ্যে।
হ্যাঁ,
আর এর মধ্যে ডিজাইনও কিন্তু প্রচুর সংখ্যক কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন।
একদম।
সব কালার খুলে দেখানো সম্ভব না, হ্যাঁ।
আপনার যেটা পছন্দ হচ্ছে সেটা জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে একটা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে দাম প্রাইস সব গাইড করে দেওয়া হবে।
আর এর ফটো সেশনও আমাদের কাছে করা থাকে, আপনারা চাইলে এর যে যদি আপনারা রিল ছবি চান সেটাও আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো।
হ্যাঁ, জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে হাই পাঠান, আপনাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে।
এখন যে কালেকশানটা আমরা দেখাচ্ছি এটাও আমাদের একদম সুপার একটা কালেকশান। কালেকশানটা দেখো দাদা, জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও একটা কালেকশান।
খুব সুন্দর, দেখুন
এটা লখনৌ চিকেন কারির সাথে আসবে, পুরো একদম নাইন ডি সার্ভাসকি স্টোনের ওয়ার্ক আসবে, অল ওভার পুরো কাজ আসবে, পুরো কাজটা কিন্তু অল ওভার চলে আসবে। এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে, এই হচ্ছে শাড়ি অল ওভার পুরো কাজ, আঁচল পুরো শোল্ডার প্যাটার্ন পুরো আসবে, অ্যান্ড প্লিটসের জায়গায় পুরো কিন্তু কুচিতে এই কাজটা চলে আসবে।
দেখুন, আচ্ছা,
এই যে ডিজাইনটা হচ্ছে এটা আমাদের একদম সুপার হিট একটা ডিজাইন। আর এর মধ্যে কালারগুলো দেখো দাদা, প্রচুর সংখ্যক কিন্তু এর মধ্যে কালার আছে, এক সে এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
দেখুন কালার চারটা দেখি,
কালার দেখুন, ওয়াইন কালার, এই কালারটা খুবই সুন্দর, এটা ওয়াইন কালারের মধ্যে আসবে, ঠিক আছে।
এটা খুব সুন্দর কালার,
এটা আসবে ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রত্যেকটা কালার এটার আমি খুলে দেখাবো, কালারগুলো সুপার সুপার একদম কালার আছে। এটা ল্যাভেন্ডারের সাথে চলে আসবে, এটা মেরুনের সাথে আসবে, এক সে এক কালার পাবেন। আর এর মধ্যে ডিজাইনও কিন্তু প্রচুর আপনারা পেয়ে যাবেন এর মধ্যে ডিজাইন। তো দেরি না করে যারা আমাদের ভিডিওটা দেখছেন চটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফোন করুন, আমরা সম্পূর্ণ আপনাদের
খুব সুন্দর। আপনার যে কালারটা পছন্দ হচ্ছে সেটাই স্ক্রিনশট নিন, নিয়ে একটা হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদের সম্পূর্ণ গাইড।
হ্যাঁ আমরা সম্পূর্ণ গাইড করে দেবো আপনাদেরকে। আর আমাদের অ্যাড্রেস তো আমরা বলেছি এগারো নম্বর সদর স্ট্রিট, পিএস আর্কেড, থার্ড ফ্লোর আমাদের অ্যাড্রেস।
হ্যাঁ,
আর কোনো অসুবিধা হলে ফোন করুন, ফোন করলে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
এই কালারটাও ভালো লাগছে দাদা,
এই কালারটাও সুপারহিট কালার আছে দাদা। এই সমস্ত কালার যে আছে এখন একদম ফ্যাশনে আছে, ইন ফ্যাশন। রেডটা দেখো দাদা, একদম ভ্যালেন্টাইন রেড যেটা,
দেখুন দেখুন কালারটা দেখুন, অসাধারণ, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
খুবই সুন্দর রেড।
যে শাড়িটা আপনার পছন্দ হচ্ছে যা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি একটা হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাকে দাদা সম্পূর্ণ গাইড করে দেবে।
এই কালারটাও দেখুন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার আছে এটাতে। আর আপনারা যে আছে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড আপনাদের করে দেবো।
হুম,
আর ইভেন যে আছে আপনারা যদি ইন্ডিয়ার বাইরে থাকেন, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের ডেলিভারি হয়, তো ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের কাছে প্রোডাক্ট।
ওকে,
আর সেম ডে ডিসপ্যাচ, মানে পেমেন্ট করলে সেম ডে আমাদের ডিসপ্যাচ।
ওকে,
আর এছাড়াও যে আছে আমাদের কাছে সঙ্গে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ কিন্তু আপনাদের গাইড করবো। বারবার একটাই কথা বলছি, আমরা প্রাইস এক্সাক্ট আপনাদের বলতে পারছি না, এর কারণ হচ্ছে আমরা এখানে হোলসেল সাপ্লাই করি, হোলসেল সাপ্লাই করি যেহেতু প্রাইস বলতে পারছি না সোশ্যাল মিডিয়া ইন্টারনেট এই জগতে, তো আমাদের থেকে অনেকে নিয়ে সেল করে, সেই কারণে আমরা মানে রেটটা বলতে পারছি না।
হুম, একদম বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা যে আছে সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু গাইড করে দেবো।
দাদা এটা কি শাড়ি আছে?
দাদা এইগুলি হচ্ছে দেখো কালারগুলো দেখো, প্রথম তো আছে বাইশখানা কালার আছে, বাইশটা কালার।
হ্যাঁ, বাইশটা কালার। হ্যাঁ
এটা একটা সুপার হট কেক একটা আইটেম, একদম super demanding super hot cake item, pure মাসলিনের উপরে আসবে এটা।
হ্যাঁ,
এই যে শাড়িটা হচ্ছে দেখো একদম পকেটের মধ্যে ঢুকে যাবে একদম, ঠিক আছে।
একদম, হ্যাঁ
শাড়ি সফট একদম মাসলিনের মধ্যে হবে, এটা একদম স্পেশাল একটা কালেকশন আমাদের।
হ্যাঁ,
আর প্রচুর সেল, এই মালের সেল প্রচুর, আমরা মাল দিয়ে উঠতে পারছি না, ঠিক আছে।
দেখুন দেখুন,
অল ওভার পুরো একদম বুটি আসবে, জামদানি মাসলিন জামদানি এটা বলি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট বর্ডারের সাথে আসবে, অল ওভার পুরো বুটি হবে।
হুম হুম হুম
অ্যান্ড এর যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন,
হুম, দেখুন ব্লাউজ পিসটা দেখুন, বিপিটা দেখুন, হুম,
পুরো কন্ট্রাস্ট। আর কাজটা দেখুন একদম শেষ পর্যন্ত, কিন্তু কাজে কিন্তু কোনো কমই নেই, পুরো শেষ পর্যন্ত কাজ পাবেন আপনারা।
একদম, হুম,
প্রচুর কালার এর মধ্যে আছে, কালার ভ্যারিয়েশন দেখুন, এক সে এক বাইশটা কালার পাবেন।
বাইশটা কালার।
এটা একমাত্র প্রিয়া শাড়িতেই সম্ভব।
হুম,
আপনি প্রিয়া শাড়িতে যখনই আসবেন কালার ভ্যারাইটিতে কোনো কমই কোনো অভাব কিন্তু আপনারা পাবেন না।
দেখুন কালার চারটা দেখুন, থাকবে না। হুম,
তো আমি কিছু কালার আপনাদেরকে খুলে দেখাই এর মধ্যে, প্রত্যেকটা কালার এর মধ্যে এক সে এক কালার আপনারা পেয়ে যাবেন এর মধ্যে।
হ্যাঁ,
এই দেখুন কালার, ঠিক আছে, কালার অপশন দেখুন। এই সমস্ত শাড়িও কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন, যেরকম আমি ভিডিওতে প্রথমে দেখালাম।
হুম,
ফ্যান্সি পার্টি উইয়ার থেকে শুরু করলাম ভিডিওটা, তো তার সাথে সাথে কিন্তু আমাদের কাছে আপনারা ট্র্যাডিশনাল শাড়িও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম খুব সুন্দর।
এগুলি ট্র্যাডিশনালের মধ্যে আছে। আর যে প্রাইস, এর প্রাইস জানতে হলে মানে একদম পাইকারি রেট, যেটা আমাদের হোলসেল রেট, অনেক সস্তায় আপনাদেরকে এই শাড়ি কিন্তু আমরা দিয়ে দেবো, অনেক সস্তায় দিয়ে দেবো।
হুম
প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমরা বলে দেবো এর প্রাইস।
জাস্ট হুম
অনেক সস্তায় দিয়ে দেবো, এইটুখানি গ্যারেন্টি দেবো। কলকাতার বুকে এর থেকে সস্তা কেউ দিতে পারবে না এই শাড়ির দাম। এই যে শাড়ির আমি প্রাইস দেবো, আমি চ্যালেঞ্জ সহকারে বলবো এই শাড়ির প্রাইস কলকাতার বুকে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
আপনি জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। জাস্ট স্ক্রিনশটটা নিন, নিয়ে আপনি একটা হোয়াটসঅ্যাপ করে দিন।
কালারগুলো দেখো, এক সে এক কালার কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। আর এছাড়াও এর মধ্যে ডিজাইনও কিন্তু প্রচুর আছে। কালারটা দেখো, ডুয়েল টোন, পুরো ডুয়েল টোন।
খুব সুন্দর দেখুন, ডুয়েল টোনের মধ্যে দেখুন, অসাধারণ।
এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যেরকম এই একটা ডিজাইন দেখালাম, তো এর সাথে সাথে আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো।
হুম
এই ডিজাইনটাও আমাদের যে আছে কয়েন বুটি ডিজাইন, এটাও একদম সুপার হিট একটা ডিজাইন।
হ্যাঁ দেখুন একবার, এটা একটা খুলে দেখাবে দাদা,
এইটা একটা ডিজাইনটা আমি খুলে দেখাই আপনাদেরকে। ডিজাইনটা দেখো,
অসাধারণ।
এই হচ্ছে ডিজাইন। তো মাসলিনের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আমরা রাখি, আপনারা একবার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
হুম এছাড়া এর কালার অপশানগুলো দেখুন।
কালার অপশানগুলো এক সে এক কিন্তু আপনারা কালার অপশান পেয়ে যাবেন এগুলিতে, ঠিক আছে।
হ্যাঁ
তো এর মধ্যে প্রচুর আরও ডিজাইন আছে, আপনারা প্রিয়া শাড়িতে একবার আসুন, এসে কোয়ালিটি দেখুন, দাম দেখুন, আমাদের বিহেভিয়ার দেখুন, আমাদের যে টিম আছে আপনার, আমাদের টিম পুরো আপনাদেরকে গাইড করে দেবে, ঠিক আছে। তো একবার আপনারা আসুন, এসে দেখুন। সামনেই দুর্গাপুজো, যারা দুর্গাপুজোর মাল চাইছেন, মাল খুঁজছেন যে কোথা থেকে মাল নিয়ে আমি পাইকারি রেটে মাল নিয়ে ব্যবসা করতে পারবো, তো একবার আপনারা প্রিয়া শাড়িতে এসে দেখুন যে আমাদের কোয়ালিটি নিয়ে আপনি একবার কাজ করুন আমাদের সাথে।
ব্যবসাটা কর, হ্যাঁ
চ্যালেঞ্জ দিয়ে বলবো, আপনি একবার যখন নেবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কী আছে আর কাজ কী আছে। আপনি আপনার কাস্টমারদেরকে যে আছে চ্যালেঞ্জের সাথে বিক্রি করতে পারবেন আমাদের শাড়ি।
একদম
কোয়ালিটি নিয়ে প্রিয়া শাড়ি কোনোদিনও কম্প্রোমাইজ করেনি আর করবেও না। আমরা এক নম্বর কোয়ালিটিতে ডিল করি, সেমি পিওর সব রকমই ভ্যারাইটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই হয়ে গেলো মসলিনের কালেকশন।
খুব সুন্দর।
আরেকটা যে লেটেস্ট কালেকশন দেখাবো, ভিডিওতে সাথে থাকুন, ডিফারেন্ট কিছু একটা চমক কালেকশন দেখাবো আপনাদের। যেরকম আমি বললাম যে এখন যে কালেকশন দেখাবো একদম অন্যরকম কালেকশন।
হ্যাঁ
অন্যরকম বলতে কি, প্রিয়া শাড়ি গাদোয়ালের জন্য ফেমাস, এটা আপনারা সবাই জানেন।
একদম একদম
কলকাতার বুকে প্রিয়া শাড়ির গাদোয়ালের ভিডিও আপনারা এর আগেও দেখতে পারবেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে।
হ্যাঁ একদম
তো এই যে gadwal আমরা দেখাচ্ছি, গরমে একদম স্পেশাল একটা gadwal, অনেক দিদিভাইরা চাইছে এই gadwal.
হ্যাঁ
তো এর স্টক কিন্তু আমাদের ঢুকে গেছে, আপনারা যাদের দরকার তারা তাড়াতাড়ি এই স্টকটা কিন্তু নিয়ে নিতে পারেন।
ওকে হুম
এটা কটন গাদোয়ালের মধ্যে আসবে, পুরো চেক্সের সাথে, সাথে কারিয়াল টেম্পল বর্ডার আসবে কিন্তু, হ্যাঁ কারিয়াল টেম্পল পুরো বর্ডার আসবে।
হুম দেখুন
প্রচুর কালার এর মধ্যে চলে এসছে, এক সে এক কিন্তু কালার। কালারগুলো আমি বলবো দাদা একটু দেখাও, এই দেখুন কালারগুলো যে আছে একদম সব আনকমন আনকমন কালার, এক সে এক কালার পেয়ে যাবেন। পিওর handloom কটন gadwal, এই শাড়িগুলো কিন্তু handloom এর মধ্যে আসবে, হ্যাঁ handloom কটন gadwal, এগুলি প্রচুর ডিমান্ডিং একটা আইটেম।
আচ্ছা
এমনি gadwal শাড়ি আপনারা আমাদের কাছে ছ সাতশো টাকা থেকে পেয়ে যাবেন। ছ সাতশো থেকে শুরু করে আপ টু আমরা পঁচিশ হাজার পর্যন্ত রেঞ্জ কিন্তু মেনটেন করি gadwal এ।
বাহ,
তো এই যে gadwal টা দেখাচ্ছি, এটা পুরো পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে gadwal.
হুম
এরও প্রচুর কালার, প্রচুর স্টক ঢুকে গেছে। আপনাদের যাদের রিকোয়ারমেন্ট পিওর কটন gadwal এর, আপনারা কিন্তু একবার প্রিয়া শাড়িতে এসে ভিজিট করতে পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সম্পূর্ণ, হ্যাঁ আপনি এই gadwal এর স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। ওয়েট করুন। এছাড়া কালার চার্টগুলো আমি আরেকবার একটু দেখিয়ে দিই দাদা, দেখে নিন। যেটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে দাদার সঙ্গে যোগাযোগ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এখনকার যে কালেকশনটা, এটা তসর পাশমিনার উপরে কালেকশন।
হুম
এই কালেকশনটা যে আছে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রথমবার দেখাচ্ছি এই কালেকশনটা।
আচ্ছা,
এছাড়া আমাদের অফলাইনে এই কালেকশনটা কিন্তু প্রচুর পরিমাণে দিদিভাইরা নিয়েছেন আর খুব ভালো রেসপন্স কিন্তু এই কালেকশনটার।
হ্যাঁ দেখুন,
একদম সুপার হিট একটা কালেকশন, পশমিনা, তসর পশমিনা এর নাম। জিনিসটা দেখুন একদম মিনেকারি কাজের সাথে পুরো লাল কালারের উপরে, আঁচলটা পুরো রিচ, আঁচলের মধ্যে পুরো টার্সেল কিন্তু আঁচল পেয়ে যাবেন, একদম পুরো টার্সেল আঁচল পাবেন।
হুম
অল ওভার বডি পুরো কাজ পাবেন, পুরো বডিতে অল ওভার। এগুলি যে দেখছেন এগুলো কিন্তু সব উইভিং করা আছে, এই যে ব্যাক সাইড দেখিয়ে দিই, পুরো উইভিং করা আছে সুতোর, অল ওভার বডি পুরো কাজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ
আর এর যে কালার অপশান দেখাবো, এক সে এক কিন্তু আপনারা কালার অপশান পেয়ে যাবেন।
দেখুন কালার অপশান,
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা পাইকারি রেটে একদম মাল পেয়ে যাবেন বাড়িতে বসে, পাইকারি রেটে বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। ভিডিও কলিংয়ের ফেসিলিটি কিন্তু আপনারা পাবেন আমাদের এখানে, ভিডিও কলিংয়ের ফেসিলিটি আছে। আর এছাড়াও অল ওভার ওয়ার্ল্ডে আমাদের মাল সাপ্লাই হয়, ডেলিভারি হয়।
ডেলিভারি হয়
তো যারা আমাদের ভিডিওটা ইন্ডিয়ার বাইরে থেকেও দেখছেন, বাংলাদেশ, ইউএসএ, কানাডা, জাপান, যেখান থেকে আপনারা দেখছেন না কেন, আমাদের কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে মাল ডেলিভারি হয়ে থাকে। শুধু একটাই কাজ, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, তারপরে দায়িত্ব আমাদের, আমরা সম্পূর্ণ আপনাদের গাইড করে দেবো।
জাস্ট একটা,
এখনকার কালেকশন যেটা দেখাবো, এখনকার কালেকশনটাও fully party wear cum traditional, ঠিক আছে।
হ্যাঁ
ট্র্যাডিশনাল কেন বলবো, sober simple saree but rich look পুরো একদম, বর্ডারটা পুরো স্টোনের বর্ডার আসবে।
একদম দেখুন,
অ্যান্ড একটা কথা আমি যেটা বারবারই বলি, আমি আমার দর্শকদেরকে দেখাবো, প্রিয়া শাড়ির কাজের ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। ব্যাক সাইডটা কিন্তু পুরো পাট্টা করা আছে, পুরো পাইপিং করে এরকম পাট্টা করা, স্টোন পড়ে যাওয়ার কোনো রকম কোনো কিন্তু চান্সেস নেই।
হ্যাঁ চান্সেস, হ্যাঁ
আর এই যে স্টোনের আপনি গ্লেজটা দেখতে পাচ্ছেন, অ্যাজ it is glaze কিন্তু থাকবে, ঠিক আছে, একদম গ্যারেন্টি সহকারে আমরা এটা দিয়ে থাকি।
হুম একদম।
আর এর যে ব্লাউজের পিসটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস, ব্লাউজও পুরো একদম হেভি কাজ করা ব্লাউজ আছে, ঠিক আছে।
দেখুন পিপিটা,
আর এইটা পরার পর মানে আপনার যে লুকটা একদম ডিফারেন্ট আসবে, একদম গর্জেস একটা ব্লাউজ, আর তার সাথে একদম এরকম সিম্পল একটা সরু একটা বর্ডার আসবে স্টোনের পুরো।
পুরো রিচ লুক আসবে একটা।
এই হচ্ছে ব্লাউজ, এর লুকটা পরার পর খুবই সুন্দর আসবে। এই সমস্ত শাড়িও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এর মধ্যে কালার অপশনও যে আছে প্রচুর সুন্দর সুন্দর কিন্তু কালার অপশনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। কালারগুলো দেখুন, ফ্যাব্রিকটাও যে আছে একদম সফট ফ্যাব্রিকের মধ্যে আসবে, ফ্যাব্রিকটা খুবই সফট।
খুব সুন্দর, যেটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিন।
যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছে কিন্তু যোগাযোগ করলে সব পেয়ে যাবেন, হোলসেল পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা। এখনকার কালেকশন যেটা আছে এটাও একদম স্পেশাল একটা কালেকশন। কালেকশনটা দেখো এটার, এই কালেকশনটা যে আছে আমরা কি বানিয়েছি আগে জিনিসটা দেখো। এটা gadwal কনসেপ্টের কাঞ্জিবরম বানিয়েছি, গঙ্গা যমুনার মধ্যে পুরো বর্ডার। গঙ্গা যমুনা তো অল টাইম একটা হিট একটা কালেকশন গঙ্গা যমুনা। গঙ্গা যমুনা মিন্স পাড়ের কালার দুদিকে দুরকম, ঠিক আছে। কালেকশনটা দেখো, আঁচল পুরো রিচ, উপরের পাড়টা চলে আসবে, এটা এটা পুরো উপরের বর্ডার আসবে, আর নিচের বর্ডারটা আসবে একদম হট ম্যাজেন্টা পিঙ্কের সাথে।
খুব সুন্দর,
অল ওভার বডি পুরো কাজ আসবে, সফট মেটেরিয়াল থাকবে, একদম সফট কাপড়ের উপরে হবে। ব্লাউজ পিনটা পিসটা কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, চওড়া একদম বর্ডার দিয়েছে। যারা ডিজাইনার বর্ডার ব্লাউজ বানাতে চান একদম আপনারা কিন্তু বানাতে পারবেন।
পছন্দ করে।
তো এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটার যে প্রাইস মানে
আর এই শাড়িটার আগে কালার চার্টটা আমি দেখিয়ে দিই দাদা, দেখুন কালার চার্টটা দেখুন,
এক সে এক কিন্তু কালার চার্ট দাদা।
একদম
এর মধ্যে যে প্রাইস যেটা আছে একদম দু হাজারের ভিতরে এর প্রাইস আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেলে মাল নিতে চাইছেন আপনারা কিন্তু আমাদের সাথে একবার যোগাযোগ করুন, প্রিয়া শাড়িতে আপনারা যোগাযোগ করুন, একদম পাইকারি রেটে একদম আপনারা মাল পাবেন। এর মধ্যে ডিজাইন আমি যে দেখাবো, এর ডিজাইনগুলো দেখো, এই ডিজাইন মানে আজকেই লঞ্চ করেছে এই ডিজাইনটা।
একদম। এর আবার ডিজাইন আছে। আচ্ছা,
এই ডিজাইনটাও খুবই সুন্দর আর একদম সুপার হিট একটা ডিজাইন কিন্তু আমাদের। এখন যে কালারটা খুলবো এই কালারটা ময়ূরকণ্ঠী কালারের সাথে। এই ডিজাইনটাও আমরা যে লঞ্চ করেছি এটা আজকেই লঞ্চ হয়েছে এই ডিজাইনটা, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। ডিজাইনটা দেখো, ক্যারি পুরো বর্ডার আসবে আঁচলে, আর বডিতে পুরো একদম যে আছে বুটাটাও কিন্তু একদম রিচ লুক দিয়েছে।
অসাধারণ। হ্যাঁ,
খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন। যারা পাইকারি রেটে মাল কিনতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, প্রিয়া শাড়ির সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
আর একটা যে ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু সুপার হিট। টোটাল তিনটে ডিজাইন এর মধ্যে আমরা লঞ্চ করেছি, অ্যান্ড তিনটে ডিজাইন, তিনটে ডিজাইনই কিন্তু এর মধ্যে সুপার হিট।
আচ্ছা, এই শাড়িটার তিনটে ডিজাইন
কালারটা দেখো, খুবই লেটেস্ট একটা কালার, সুন্দর কালার।
দেখুন।
এই সমস্ত কালার নিতে হলে আপনাদের কিন্তু প্রিয়া শাড়িতে আসতেই হবে। কালারটা দেখো, ডিজাইনটা দেখো, একদম অন্যরকম পুরো শাড়িটা। এর কালার অপশনও খুব কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। কালার অপশন দেখুন, এক সে এক কালার অপশন পেয়ে যাবেন। এই সকল শাড়ি নিতে হলে একবার প্রিয়া শাড়িতে আপনাদের ভিজিট করতে হবে। আপনারা যদি যারা কলকাতার ভিতরে আছেন আপনারা চাইলে প্রিয়া শাড়িতে ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে এগারো নম্বর Sadar Street, near Park Street metro station, আর ইন্ডিয়ান মিউজিয়াম জাদুঘর, একদম জাদুঘরের পিছনেই কিন্তু আমাদের। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করবেন আপনারা।
এছাড়া স্ক্রিনে নাম্বার তো দেওয়াই আছে।
কালেকশান দেখো দাদা, এই যে কালেকশানটা আছে একদম সফট, একদম মেটেরিয়ালে পুরো সফট। মেটেরিয়ালটা দেখাই প্রথমে, সবার আগে সফট।
হুম
মানে বরাবর priya saree যেটা বলে আসছে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ priya saree আজ পর্যন্ত করেনি আর করবেও না।
হুম
ডিজাইনটা দেখো, একদম ইউনিক ডিজাইন কিন্তু, একদম ইউনিক একটা ডিজাইন, একদম মানে স্টোন ওয়ার্কের সাথে আসবে।
সাধারণ, হুম
শোল্ডারে যে আছে এই ফ্লাওয়ারটা শোল্ডারে চলে আসবে, পুরো শোল্ডারে এই ফ্লাওয়ারটা চলে আসবে। অ্যান্ড এটা পাল্লুতেও সেম ফ্লাওয়ার চলে আসবে।
আচ্ছা,
আর এর মধ্যে যে আছে ব্লাউজ পিসটা যেটা আমরা দিয়েছি, এটা হচ্ছে ব্লাউজের পিস।
হ্যাঁ, বাহ,
মানে পরার পর এই শাড়িটা দাদা লুকটাই চেঞ্জ হয়ে যাবে পুরো, একদম একদম অন্যরকম লুকে পুরো এই শাড়িটা আসবে, ঠিক আছে।
লুকটা দেখুন। হ্যাঁ,
এর কালারগুলোও যে আছে খুব সুন্দর সুন্দর কিন্তু এর কালার আছে। এর কালার চার্টটা আমি দেখাই, কালারগুলো দেখো দাদা, খুবই সুন্দর সুন্দর এর কালার পেয়ে যাবে। এ সমস্ত শাড়ি পাবেন একমাত্র প্রিয়া শাড়িতে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
গাইড করে দেবো সম্পূর্ণ। এই কালারটা যেটা দেখাচ্ছি, এই ডিজাইনটা, এটা পুরো হ্যান্ড প্রিন্টের সাথে আসবে, মানে হাতের যে ব্রাশ প্রিন্ট হয় ওই হ্যান্ড প্রিন্টের সাথে এই ডিজাইনটা আসবে।
অসাধারণ,
ডিজাইনটা দেখো দাদা, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটাও দাদা, একদম সোভারের সাথে আসবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এর কালারগুলোও কিন্তু খুব সোভার একদম কালার আসবে।
হুম
কালার চার্টটা দেখো কত সুন্দর কালার চার্ট এর মধ্যে।
যে কালারটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
আর এর মধ্যে আরও একটা ডিজাইন আছে, এর মধ্যে এত ডিজাইন দেখাচ্ছি তার কারণ হচ্ছে এটাই, আমরা যেহেতু হোলসেলে ডিল করি তো আমাদের কাছে ডিজাইন কিন্তু প্রচুর পাবেন আপনারা, ডিজাইনে কোনো কমই হবে না।
হুম হুম প্রচুর, হ্যাঁ,
আর এই যে কাজটা দেখাচ্ছি এটা সীতা ওয়ার্ক, একদম নতুন সীতা স্টোনের ওয়ার্ক।
হুম ওকে, হুম
এই স্টোনটা মনে হয় না এখন পর্যন্ত কেউ দেখিয়েছে।
হুম
এটা আমাদের প্রি পুজো লঞ্চিং একটা কালেকশন, ঠিক আছে।
হুম
স্টোনের সাথে সীতা ওয়ার্কের সাথে কালেকশনটা পাবেন, পিওর অর্গেঞ্জার উপরে কিন্তু এটা আসবে। কালারগুলো দেখো, এক সে এক কালার।
দেখুন কালার,
যেরকম আমরা ভিডিওটা শুরু করেছিলাম ফ্যান্সি পার্টি ওয়্যার দিয়ে, ভিডিওটা আমরা শেষও করবো ফ্যান্সি পার্টি ওয়্যার দিয়ে, যেহেতু ভিডিওটা বেশি লেন্দি যেন না হয়ে যায় সেই কারণে যে আছে আমরা এই ভিডিওটা বেশি লেন্দি আমরা করব না।
হ্যাঁ, পার্টি ওয়্যার দিয়ে একদম,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এছাড়াও যে আছে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ওখানেও ফলো রাখতে পারেন। আর কলকাতা টিভির পেজেও যে আছে আপনারা আমাদের ফলো রাখতে পারেন, ওখানেও আমাদের কন্টিনিউ কিন্তু ভিডিও আসতে থাকে।
একদম,
আপনারা হোলসেলে পাইকারি রেটে যারা মাল কিনতে চান একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন কী ধরনের কালেকশন আমরা ডিল করি।
হ্যাঁ
এভরিডে কিছু লেটেস্ট নতুন ধরনের কালেকশন আপনারা পাবেন।
হ্যাঁ
আমাদের অ্যাড্রেসটা যেটা হচ্ছে আবার আপনাদেরকে বলে দিই, এগারো নম্বর সদর স্ট্রিট, পিএস আর্কেড আমাদের কমপ্লেক্সের নাম। পিএস আর্কেডের থার্ড ফ্লোরে আমাদের এক অ্যাড্রেসটা, শপটা।
হ্যাঁ
আর যে আছে শপে টি থার্টি সেভেন আর টি থার্টি।
হুম এছাড়া দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া হয়,
তো এই এই হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমার মানে আরেকটা যে কথা বলতেই নয়, আমি যেটা বলতে চাই, মানে ভিডিওটা যে করছি সত্যি কথা বলতে এখন যা দেশের পরিস্থিতি, আমার ভিডিও করার একদমই মন নেই।
একদম।
কারণ এই দেশের যা পরিস্থিতি তার মধ্যে মন মেজাজ সত্যি সবারই খারাপ, আমাদেরও খারাপ, কিন্তু তাও অনেক দিদিভাইরা রিকোয়েস্ট করছে যে দাদা কিছু নতুন কালেকশন আমাদের দেখাও।
ঠিক, একদম
তো সেই জন্য যে আছে আমরা চাইছি যে একটু আপনাদের আপডেট দিয়ে দিই, কারণ দুটোই করতে হবে আমাদের, দেশ সেবাও করতে হবে, কাজও করতে হবে, দুটোই করতে হবে।
একদম একদম,
আর এই সময় যে আছে আপনারা সবাই সাবধানে থাকবেন আর একটু ভগবানের কাছে প্রে করবেন যেন সব কিছু ঠিক হয়ে যায়, এটাই আমরা কাম্য করি।
সব সাবধানে, নিশ্চয়ই।
তো ভিডিওতে সাথে থাকার জন্যে হ্যাঁ নতুন কেন।
ওকে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।